আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। আমি, আমার ছেলে আর আমার মেয়ে মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম আর ওখানে boat kayaking করেছিলাম। তো ওখানে কিভাবে যেতে হবে সেটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমরা রায়দা বাসে গিয়েছিলাম উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে সামনে।
উত্তর যে দিয়াবাড়ি ট্রেন স্টেশনটা আছে।
এরপর ওখান থেকে অটো দিয়ে প্রতিজন 10 টাকা করে নেবে, একদম যেখানে আপনারা যাবেন কায়াকিং বোর্ডে সেখানে নামিয়ে দেবে।
আমাদের কাছ থেকে একটু বেশি নিয়েছিল, যেহেতু আমরা জানতাম না, প্রথমবার গিয়েছি, 50 টাকা নিয়ে নিয়েছিল তিনজন।
এই তো। আর ওখানে একটা সাইনবোর্ডের ছবি আপনাদের সাথে শেয়ার করেছি, যেখানে টিকিটের মূল্য লেখা আছে আর জায়গাটার একদম নির্দিষ্ট যে ঠিকানা সেটাও লেখা আছে। তাছাড়া ওখানে কি কি নিয়ম পালন করতে হবে সেটারও কিছু বিধিনিষেধ লেখা আছে, সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে একটু ভালো হয়, আপনারা সব কিছু জেনে যাবেন।
তারপর আমি মুখে মুখে বলে দিচ্ছি, 30 মিনিটের জন্য যদি আপনারা চালান তাহলে 100 টাকা, আর 1 ঘন্টা যদি চালান তাহলে 150 টাকা নেবে। আর বৈঠাটা যদি হারিয়ে যায়, মানে প্যান্ডেল বা বৈঠা যেটাই বলেন, সেটা যদি হারিয়ে যায় তাহলে 1500 টাকা ভর্তুকি দিতে হবে। আর বৈঠাটা মোটামুটি অনেক হালকা, মানে কোনো সমস্যাই হয়নি।
এই তো। আর আমরা ওখানে খুব তাড়াতাড়ি চলে গিয়েছিলাম সকাল 11, 11:30টার দিকে, তো সেজন্য একটু খালি খালি ছিল। বিকালের দিকে অনেক ভিড় হয়। তো খুবই সুন্দর একটা প্লেস, যে ওখান থেকে একই টাইমে আমরা জলপথ, স্থলপথ, এমনকি আকাশপথের যানবাহন একসাথে দেখতে পাবো। মানে হচ্ছে পানিতে হচ্ছে boat আর ট্রেন, মেট্রো ট্রেন দেখা যাচ্ছে। এরপর আবার আকাশে বিমানও দেখিয়েছি। হয়তো আপনাদের ভিডিওতে দেখানো হয়নি, সেজন্য আমি দুঃখিত। কারণ হচ্ছে বোর্ডে বসে ভিডিও করাটা অনেকটাই ঝুঁকি হয়ে যায়, পানিতে পড়ে যেতে পারে মোবাইল, এরকম একটা অবস্থা। তারপরও আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি কিছু কিছু ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। আর আমরা ছবিও কিছু তুলেছি। এই তো। তো আপনারা একটু যদিও ভিডিও করেন বা ছবি তোলেন, একটু সাবধানের সাথে করবেন, যাতে মোবাইলটা একটু সেফ প্লেসে থাকে।
আর এই যে মাহিমা মিসবা চালাচ্ছে অনবরত। ডান দিকে বৈঠাকে নাড়ালে বাম দিকে যাবে, বাম দিকে হলে ডান দিকে যাবে, উল্টো দিকে যায়। আর দুই দিকে যদি চালান তাহলে সোজা চলবে। তো এভাবে আমরা আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবেই ঘুরে চলে আসলাম। এখন আমরা ব্যাক করছি, দেখতেই পাচ্ছেন এই যে। আর খুব সুন্দর ভিউ, অল্প সময়ের জন্য খুব ভালোই লাগে এই আর কি।
আর ওখান থেকে জ্যাকেট দেয়, লাইফ জ্যাকেটের মতো, তো সেটা না পরলেও চলে, কিন্তু পরলে ভালো যে কোনো সমস্যা হলে বা পানিতে পড়ে গেলেও কিছুটা সেফ থাকা যাবে। আর কারণ হচ্ছে যে আমি যদি কোনোভাবে বা আপনারা কোনোভাবে যদি পানিতে পড়ে যান, একদম তৎক্ষণাৎ কিন্তু কোনো ব্যবস্থা আমি ওখানে দেখিনি। তো সেজন্য নিজের নিরাপত্তা নিজের কাছে, সেটার জন্য একটু আপনাদের বলে দিলাম যে লাইফ জ্যাকেটটা পরে নিলে ভালো হয়। আর আমার ছেলে মেয়ে পরে নাই, আমি পরেছিলাম, কারণ ওদের মনে হচ্ছিল গরম লাগবে সেজন্য। তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দর মতোই boat জার্নিটা করেছি আর আপনাদের সাথে একটু একটু শেয়ার করেছি। আপনারা ইচ্ছে হলে অল্প সময়ের জন্য, খুব অল্প সময়ের জন্য অনেক সুন্দর একটা প্লেস।
থেকে মেট্রো ট্রেন আসতেছে, মানে খুব সুন্দর। নিচে boat, উপরে ট্রেন, এরপরে প্লেন, মানে আকাশে প্লেন, তিনটা জিনিস একসাথেই আপনারা উপভোগ করতে পারবেন। মানে একটু মজা করলাম, মানে এখনো প্লেন দেখা যায়নি। এই মানে ট্রেন আর boat টাই আছে, আর কার আছে, মানে চারটা জিনিসই কিন্তু আমরা একসাথে পেয়ে যাচ্ছি। মানে গাড়ি, নৌকা, ট্রেন, এমনকি প্লেন যদি মাঝে মধ্যে চলে তাহলে দেখতে পাবো। মাঝে মধ্যে পাখি দেখেছি, এই আর কি। খুব সুন্দর ভিউ। এই যে আমরা প্রায় চলে এসেছি boat গুলোর কাছাকাছি। গরু গোসল করাচ্ছে। এটা দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি কাছে, এটা বললেই হবে ক্যান্টিন না। এই যে চলে এসেছি মাশাআল্লাহ, এই যে আল্লাহ আল্লাহ করে চলে এসলাম। খুব ভালোই লাগলো জার্নিটা, আপনারাও
আরও ব্যবস্থা ছিল, কিন্তু খাওয়া দাওয়াটা হচ্ছে বিকালের দিকে আর কি শুরু হয়, ক্যান্টিনগুলো খোলে এই তো। আর ওই ক্যান্টিনগুলোও একটু দেখিয়েছি, ওখানে বসে বসে খাওয়া যায়, লাইট ফ্যানের ব্যবস্থাও রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর টয়লেটেরও ব্যবস্থা রয়েছে, একদম ইমার্জেন্সি হলেই যেতে হবে, মানে সেরকম একটা খুব সুন্দর না।
আর এটা কিন্তু ভাসমান ব্রিজ দেখতে পাচ্ছেন, ড্রামগুলোর উপরে কিন্তু ব্রিজটা উঠলে নড়বড় নড়বড় করবে আর কি।
আমরা যখন গিয়েছি তখন খাওয়া দাওয়ার মানে ক্যান্টিনগুলো খোলা হয়নি, সেজন্য আমরা কোক আর স্প্রাইট কিনে নিয়েছিলাম।
তো এই আর কি। তো আমার কাছে সব মিলিয়ে খুব ভালো লেগেছে, মানে খুব সুন্দর একটা জায়গা, অল্প সময়ের মধ্যে ঘুরে এসেছি আমরা।
এরপর আমরা আসার সময় কাচ্চি ভাই থেকে কাচ্চি কিনে নিয়ে এসেছিলাম, বাসায় এসে খেয়েছি পেট ভরে। তো আজ এই পর্যন্তই, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।